নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই কদিন কি ঠান্ডাটাই না পড়েছে, আর পালং শাকগুলো দেখুন, দেখেই যেন লোভ লাগছে। এই শীতকালে পালং শাকের কচুরি খেতে কি ভালোই না লাগে। তাই ভাবলাম আজকে একটুখানি পালং শাকের কচুরিই বানিয়ে নেওয়া যাক। চলুন দেখে নিই কেমন করে বানিয়ে নিচ্ছি। প্রথমে পালং শাকটাকে সিদ্ধ করে নেব, একটুখানি ভাপিয়ে নেব। আর এদিকে দেখুন, আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর তেজপাতা নিয়ে নিয়েছি। এগুলোকে একটু শুকনো খোলায় নেড়ে নেব। আর এদিকে পালং শাকটা ভাপানো হয়ে গেছে, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি শুকনো খোলায় মশলাগুলোকে একটু নেড়ে নিয়ে তারপরে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়ার জন্য। দেখুন, মশলাগুলোকে ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলা রেডি হয়ে গেল। এই ভাজা মশলা আপনারা যে কোনো কাজেই লাগাতে পারেন, যে কোনো নিরামিষ তরকারিতে একটু দিলে, আর যে কোনো পরোটা, তারপর কচুরি, লুচি, তার সাথেও যদি একটুখানি ময়দা মাখার সময় ছড়িয়ে দেওয়া যায়, খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, ওদিকে ভাজা মশলা করে রেখে দিয়েছি। আর এদিকে আমি পালং শাকটা জল ঝরিয়ে পালং শাক, কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ময়দা আর আটা আমি এখানে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দারও করতে পারেন, আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি, ময়দার ভাগটা বেশি আছে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি আর দিয়ে দেব একটুখানি নুন। এখানে আমি কোনো ময়নের ব্যবহার করছি না, তাই তেল দেব না। এরপর পালং শাকের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলাটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। ভাজা মশলা একটু বেশি পরিমাণে দিলে খেতে বেশ ভালো লাগে। 2 চামচ মতো আমি এখানে ভাজা মশলা দিচ্ছি, পরে আরও লাগলে অ্যাড করে দেওয়া যাবে। এরপর একটু ভালো করে মেখে নেব। ময়দাটাকে আমি শাক সিদ্ধ করা যে জলটা ছিল সে জলটা ফেলে দিইনি, সেই জলটা দিয়েই মাখছি। জলটা একটু গরম করে নিয়েছি। একটু গরম জল দিয়ে মাখলে মাখাটা খুব ভালো হয় আর নরম হয়, তার জন্য সে জলটা দিয়ে মেখে নেব। দেখুন, আমার এখানে ময়দাটাকে মাখা হয়ে গেছে। এইরকমই একটু ভালোভাবে মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে একটু লেচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম বাড়িতে বানান সেরকমই লেচি কেটে নেবেন। তারপরে গোল গোল করে বেলে নেব। তবে আমার বেলা দেখে হাসবেন না, কারণ আমি খুব একটা গোল করে বেলতে পারিনি। আমার লুচি বা কচুরি এইসব বেলতে গেলে না একটুখানি টেড়ে বেঁকেই যায়। যাই হোক, তবুও বেলে দেখাচ্ছি, একটু মোটামুটি হয়েছে আর কি। এরপর গরম গরম তেলের মধ্যে দিয়ে ভাজার পালা।
দেখুন তেলটা কিন্তু গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটুখানি লেচি টুকরো ফেলে দেখলাম। এরপরে একটা একটা করে লেচি আমি ছেড়ে দেবো এর মধ্যে। এইভাবে তেলটাকে ওপর দিকে দিয়ে দিয়ে ভাজলে বেশ ভালো ফোলে। দেখুন আস্তে আস্তে ফুলছে। আর এরকম বানিয়ে আপনারাও কিন্তু দেখতে পারেন বাড়িতে, খেতে দারুণ লাগে। গরম গরম পালং শাকের কচুরি আর তার সাথে যদি থাকে নতুন আলুর আলুর দম, তাহলে তো রাত্রিরে ডিনারটা জাস্ট জমে যায়। এই ঠান্ডায় আপনারাও একটুখানি বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আর রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।